হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি 20,000 টাকা বাজেটের pc build দেখাবো। 20,000 টাকা বাজেটের pc বিল্ডে কি কি থাকছে এবং কি কি কম্পোনেন্ট করা, আজকে চলুন দেখি আমরা। প্রসেসর হিসেবে থাকছে এখানে i3 7 একটি প্রসেসর, যেটা বাল্ক প্রসেসর, এটা জানেন আপনারা সবাই। আমরা দেখানোর শুরুতে এখানে বক্স হিসেবে রেখেছি, এগুলো খোলা আছে আর এগুলো ওয়ারেন্টি হয় না, তাও আমরা একটা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে থাকি। এগুলা সচরাচর নষ্ট হয় না, এই প্রসেসর জেনুইন প্রসেসর যেখানে কোনো সময় নষ্ট হয় না। আর এই প্রসেসর দিয়ে আপনারা ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং এবং ফটোশপের কাজ, ক্যানভা, সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। আর এখানে প্রসেসরে আপনারা mobile free fire, mobile PUBG, সব ধরনের গেমস এই প্রসেসর দিয়ে স্মুথলি চলবে, আপনারা খেলতে পারবেন। আর এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা ইসোনিক H110DA মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ড কিন্তু আপনি এই i3 7 gen processor চলবে। আর আপনার পরবর্তী ভবিষ্যতে যদি আপনারা আপডেট করতে চান, এখানে 6, 7, 8 এবং 9 জেন প্রসেসর তৈরি সাপোর্ট করবে এই মাদারবোর্ডে। মাদারবোর্ড চেঞ্জ না করে আপনারা এইসব প্রসেসর আপনারা সাপোর্ট করতে পারবেন এই মাদারবোর্ডে। আর এটা অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে 1 বছর। আর এখানে প্রসেসর ঠান্ডা রাখার জন্য আমরা সিপিইউ কুলার হিসেবে রেখেছি HFC 685 মডেলের একটি সিপিইউ কুলার, যেটা আপনার ভিডিওতে আপনারা দেখছেন। এই সিপিইউ কুলারটি এরকম পুরো আমাদের কেচিং এর মতো ARGB light সহকারে একটা সিপিইউ কুলার হয়। এই সিপিইউ কুলারটি আপনার প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখবে এবং প্রসেসরকে অনেক কুল রাখবে। আর এখানে এসএসডি হিসেবে রেখেছি আমরা কিং ফাস্ট 128 জিবি একটি NVMe SSD স্পিডের জন্য। আমরা চাইলে কিন্তু আপনার সাটা ইউজ করতে পারতাম বাজেট কমিয়ে, কিন্তু আমরা রাখি নাই, আমরা 128 জিবি NVMe একটি এসএসডি রেখেছি, যেটা অফিস ওয়ারেন্টি থাকবে 3 বছর। যদি আপনার 256, 512 এই pc তে আপনারা যদি বিল্ড করতে পারবেন এই কিং ফাস্ট এসএসডি দিয়ে। র্যাম হিসাবে থাকছে কিং ফাস্টের DDR4 8 GB 2666 megahertz একটি র্যাম, যেটা ওয়ারেন্টি থাকবে 3 বছর। আর একটা হিটসিঙ্ক সহকারে একটি র্যাম, যেটা আপনার র্যামটাকে অনেক ঠান্ডা এবং কুল রাখবে। আর এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছে আমার ভ্যালুটপ 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা জেনুইন সার্কিট। আর এটা নতুন সার্কিট একটি পাওয়ার সাপ্লাই, যেটা এই সব কম্পোনেন্টগুলো স্মুথলি চলবে এবং রান হবে। আর এটা 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা ওয়ারেন্টি থাকবে 2 বছর। কেসিং হিসেবে রেখেছি আমরা ভ্যালুটপের V900 একটি ব্ল্যাক কেসিং, যেটাতে আপনারা তিনটে ARGB fan সহকারে পাবেন, যেটা আপনারা সুইচিং এর মাধ্যমে আপনারা কালার চেঞ্জ করতে পারবেন। আর এটাতে কিন্তু এই কেসিং কিন্তু আপনার টাইপ সি পোর্ট পাওয়া যাবেন, আপনি কিন্তু ডাটা ট্রান্সফার করতে এই কেসিংটা অনেক অনেক ভালো এবং সুবিধা হবে। আর এখানে মনিটর হিসেবে রেখেছি আমরা অ্যাটলাস 19 ইঞ্চি একটি মনিটর। অ্যাটলাস 19 ইঞ্চি মনিটরটি আপনারা কালারাইজেশন দেখছেন, অ্যাটলাস মনিটর, যেটা অফিসে থাকবে 1 বছর ওয়ারেন্টি। আর এই প্যাকের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে হচ্ছে হাই পাওয়ার একটি ARGB keyboard mouse combo, যেটা বাংলা সহকারে একটি কিবোর্ড এবং মাউস, যেটা দিয়ে আপনারা স্মুথ টাইপিং এর সব ধরনের কাজই করতে পারবেন।
এই টোটাল প্যাকেজটি আমরা রেখেছি অনলি মাত্র 20,000 টাকা। 20,000 টাকা হবে আপনার 19 ইঞ্চি মনিটর সহকারে, কিবোর্ড মাউস সহকারে আপনারা এই pc build পাবেন আমাদের nextech শপে। আর বন্ধুরা, এইসব সুন্দর প্যাকেজটি যদি আপনারা বিল্ড করতে চান, চলে আসুন আমার এখনই আমাদের nextech শপে। আমাদের nextech শপের location 39 New Elephant Road, Kazi Bhaban 6 ফ্লোরে আমাদের nextech shop. আর যারা একান্তে আসতে পারবেন না, আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগের মাধ্যমে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের 64 জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যারা এরকম সুন্দর সুন্দর video যদি আপনারা দেখতে চান, তাহলে আমাদের youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমার facebook পেজটি ফলো এবং লাইক দিয়ে রাখুন। ধন্যবাদ।